নমস্কার, আমি Astrologer এবং বাস্তবিদ JYOTIRMOY আচার্য। শুক্রগ্রহ চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার রাত্রি এগারোটা উনষাট মিনিটে মেষ রাশিতে প্রবেশ করছে এবং উনিশে মে রবিবার সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করবে। শুক্র গ্রহের গোচরের কারণে বারোটি রাশির ক্ষেত্রে যে ধরনের পরিবর্তন আসতে পারে, মেষের ক্ষেত্রে আর্থিক উন্নতি, শয্যার সুখ, শত্রু নাশ হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, কর্মের জায়গাতে উন্নতি এবং মানসিক সুখ লাভ। মিথুন রাশির ক্ষেত্রে বাড়ি গাড়ি কিনতে পারেন, সৌভাগ্য, সম্মান এবং অর্থ বৃদ্ধি পাবে। কর্কট রাশির ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে অমঙ্গলের সম্ভাবনা রয়েছে, বন্ধুদের থেকে ক্ষতির সম্ভাবনা। সিংহ রাশির ক্ষেত্রে মানসিক আনন্দ লাভ, অর্থ লাভ। কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির ক্ষেত্রে সম্পত্তি লাভ হতে পারে এই সময়ে। তুলা রাশির ক্ষেত্রে ব্যবসায় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, পার্টনারের সঙ্গে ঝামেলা হতে পারে, স্বাস্থ্য সমস্যা হতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আইনি সমস্যা, মানসিক দুঃখ আসতে পারে এই সময়ে। ধনুরাশির ক্ষেত্রে পুত্র লাভ বা নতুন প্রেম তৈরি হতে পারে, ব্যবসাতে উন্নতি। মকর রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি, গাড়ি বাড়ি ক্রয়ে এই সময় শুভফল। কুম্ভ রাশির ক্ষেত্রে সমস্ত বিষয়ের শুভফল পাওয়া যাবে। মীন রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতি লাভ রয়েছে, বিলাসিতা বৃদ্ধি পাবে। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত যে কোনো বিষয়ের সঠিক পরামর্শের জন্য সরাসরি আপনারা আমার ফোন নম্বরে অনলাইন কনসালটেশন যোগাযোগ করতে পারেন। এছাড়া স্থায়ী চেম্বারেও আসতে পারেন, মাঝিগ্রাম রেল স্টেশন থেকে ছ কিলোমিটার ডিস্টেন্সে। সকলে ভালো থাকবেন, নমস্কার।